কুমারী লতা গাছের চারা, এই দেখুন সম্পূর্ণ লতানো, লতাগুলো আমরা আরও কেটে দিই কারণ অনেক ঝাড় হয়ে যায়। এই যে এই দেখুন এখান থেকে এই যে নতুন নতুন এই যে বক বেরোচ্ছে, এই যে এই যে এটা হলো গোড়া। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা চারা এখানে আছে। হ্যাঁ, এই তেলের জারিকেনটা কেটে দিয়ে বসায় দিলে হয়ে যাবে। এই যে গোড়ায় পর্যাপ্ত পরিমাণে যে আপনারা শিকড় দেখতে পাবেন, এটা বড় ড্রামে করে লাগাইতে পারবেন, পাশাপাশি মাটিতেও লাগাইতে পারবেন এই কুমারী লতার চারা। এই দেখুন আমাদের এই যে হাফ ড্রামে লাগানো রয়েছে, এই দেখুন কত পর্যাপ্ত পরিমাণ এখান থেকে চারা হয়ে গেছে। হুম, এই যে আমাদের ঔষধি প্লান্ট, শ্বেত মুসলি, করসল, এই যে এই যে সব এখান থেকে কুমারী লতার চারা। হুম, এই যে ডায়াবেটিসের ইনসুলিন প্লান্ট, সাদা লজ্জাবতী, এই যে স্টেভিয়া, বীর্যমণি, ওই যে আমাদের সব মধু আছে, মধুর চাক আছে, খাঁটি মধু। এটা হলো আমাদের আছে আপনার এই যে আফ্রিকান পেইন কিলার ননি ফল।